Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, বিনিয়োগে দাওয়াই নির্বাচিত সরকার, অর্থনীতির আকাশে কালো মেঘ, বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি, জুলাইয়ে ঋণ প্রবৃদ্ধি ছয় দশমিক পাঁচ দুই শতাংশ, বাইশ বছরে সর্বনিম্ন। করোনাকালেও প্রবৃদ্ধি ছিল সাড়ে সাত শতাংশের বেশি। অর্থনীতিতে প্রভাব, জ্বালানি সহ নানা সংকটে বন্ধ হচ্ছে কারখানা, বেকারত্বের হার বেড়ে চার দশমিক ছয় তিন শতাংশ, দারিদ্র্য বেড়ে আটাশ শতাংশ। ব্যবসায়িক ব্যবসায়িক আস্থা কমে যাচ্ছে, নতুন বিনিয়োগে ধীর গতি, প্রবৃদ্ধি নামছে চার শতাংশের নিচে, মোট বেকার সাতাশ লাখ, প্রায় আটাশ শতাংশ মানুষ যে কোনো সময় দরিদ্র হয়ে যেতে পারে। প্রবৃদ্ধি ধীর হওয়ার কারণ রাজনৈতিক অনিশ্চয়তা, বিনিয়োগে চাহিদা কম, কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা সরবরাহ কমানো, সুদের হার বৃদ্ধি, বিদ্যুৎ ও গ্যাস সংকট। অর্থনৈতিক সংকটে তীব্র হচ্ছে দারিদ্র্য, বিপুল মানুষ দারিদ্র্য সীমায়, সামান্য ঢেউ এলে তলিয়ে যাবে, বলেছেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, পরিকল্পনা উপদেষ্টা। অভিমত ব্যক্ত করেছেন ডক্টর জাহিদ হোসেন, বিনিয়োগ স্থবিরতায় বাড়ছে রিজার্ভ। দৈনিক যুগান্তর প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, পাসপোর্টে গ্রিন সিগন্যাল, আওয়ামী দোসর বিচারপতি সচিব সেনা কর্মকর্তা। দীর্ঘ দেন দরবার শেষে উনিশ আগস্ট মেলে অনাপত্তিপত্র। তালিকায় আছেন জুলাই হত্যা মামলার আসামি। দুদক আর্থিক দুর্নীতির অনুসন্ধান করছে এমন কর্মকর্তাও এনওসি পেয়েছেন। পাসপোর্ট পেয়ে লাপাত্তাও অনেকে। দৈনিক যুগান্তর তাদের শেষের পাতায় শিরোনাম করেছে, শীর্ষ খেলাফি ঋণের মামলায় নজর, ব্যাংকে টাকা ফেরাতে আসছে রোডম্যাপ, শীর্ষ একশো খেলাফির বিরুদ্ধে মামলা। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, আগামী সরকারের মন্ত্রীদের জন্য ষাট গাড়ি কেনা হচ্ছে। জনপ্রশাসন, পরবর্তী সরকার কি গাড়ি ব্যবহার করবে, কি গাড়ি কিনবে তার সিদ্ধান্ত বর্তমান সরকার কেন নেবে? এ সিদ্ধান্ত বাতিল করা উচিত, বলেছেন ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক টিআইবি।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাবে অর্থ বিভাগে সম্মতি। সরকারের ব্যয় সাশ্রয়ের পরিপত্র উপেক্ষিত। মন্ত্রীদের গাড়ি কেনা সংক্রান্ত আইনের লঙ্ঘন। প্রতিটি পাজেরোর দাম পড়বে পৌনে দুই কোটি টাকা। জেলা উপজেলার কর্মকর্তাদের জন্য একশো পঁচানব্বই পাজেরো সহ দুইশো বিশ গাড়ি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।